সুপ্রিয় দর্শকবৃন্দ, প্রভু যিশু নামে আপনাদেরকে আজকের এই ভিডিওতে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে যে বিষয়টি আলোচনা করতে চাচ্ছি সেটি হলো, দেশ যখন কোনো প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে পড়ে, যেমন বন্যা, ঘূর্ণিঝড়, ভূমিকম্প, দুর্ভিক্ষ, মহামারী, এসবের মধ্যে যখন পড়ে তখন আমাদের কি করণীয়, আমরা কি করতে পারি? কিংবা যদি যুদ্ধাবস্থা বিরাজ করে বা যুদ্ধ চলে তখন আমরা কি করতে পারি? হতে পারে আপনার বিবেচনায় যা বলে আপনি সেটি করবেন, কিন্তু কোনটা বেশি কার্যকরী হবে, কোনটা বেশি ফলপ্রসূ হবে, সেই বিষয়েও আমাদের চিন্তা করা প্রয়োজন। এবং দেশটা আসলেই কিভাবে রক্ষা পাবে যখন দেশের মধ্যে প্রচণ্ড অরাজকতা বিরাজ করে, দেশের মানুষ অস্থিরতায় ভোগে, সর্বদিক থেকে একটা দুরবস্থা বিরাজ করে, তখন আমাদের কি করণীয়? বাহ্যিকভাবে হাতে কলমে যদি ঈশ্বর আপনাকে কোনো পরিচালনা দিয়ে থাকেন তাহলে সেভাবে আপনি করবেন, তাতে সমস্যা নেই। কিন্তু আমরা পবিত্র বাইবেলের আলোকে ঈশ্বরের যে নির্দেশনা ইতিপূর্বে তিনি লোকদেরকে দিয়েছেন, যারা ঈশ্বরকে ভয় করে, ভালোবাসে এবং তার পথে চলার চেষ্টা করে, তাদেরকে তিনি কি দিক নির্দেশনা দিয়েছেন বা কি বলেছেন সেটি আমাদের অনুসরণ করতে হবে। এক সময় ইসরায়েলের মধ্যে তারা এই ধরনের সমস্যায় পড়েছিল ইসরায়েলের লোকেরা। এবং তখন ইলীশায় ভাববাদী ছিলেন, তিনি থাকতেন শমরিয়ার দোথনে এবং ইসরায়েলের যিনি রাজা তিনি শমরিয়াতে থাকতেন। আর তখন ইসরায়েলের বিরুদ্ধে অরামের যিনি রাজা তিনি সৈন্য পাঠালেন, কারণ ইতিপূর্বে ইসরায়েলকে আক্রমণ করার জন্য এই অরামের রাজা একাধিকবার চেষ্টা করেছেন কিন্তু ব্যর্থ হয়েছেন। সেটার কারণ হলো ইসরায়েলকে রক্ষা করার জন্য ইলীশায় ভাববাদী তিনি রাজাকে বলতেন যে আপনি দক্ষিণ দিকে কিংবা উত্তর দিকে কিংবা পূর্ব দিকে আপনি সৈন্য মোতায়েন রাখেন, কারণ সেখান দিয়ে অরাম রাজ ঢোকার চেষ্টা করবে। তো এই সময় এই অরামরাজ বারবার লক্ষ্য করলেন যে যে পার্শ্ব দিয়েই তিনি সৈন্য প্রবেশ করানোর চেষ্টা করেন বা আক্রমণ করার চেষ্টা করেন, সেখানেই কোনো না কোনোভাবে ইসরায়েলের রাজা সেখানে সৈন্য স্থাপন করেন। তার মানে অরামের রাজা তিনি আর ঢুকতে পারেন না। অরামীয় সৈন্যরা বারবার ব্যর্থ হচ্ছে। তো তারই কোনো একজন লোক হতে পারে তার সৈন্যদের মধ্যে কিংবা মন্ত্রীদের মধ্যে একজনে বললেন যে ইসরায়েলের মধ্যে একজন ভাববাদী আছেন, আসলে তিনি এই কাজ করছেন, তিনি রাজাকে বলে দিচ্ছেন আপনি যে যে পরিকল্পনা করেন এটা তিনি আগে থেকে জানতে পান, যেহেতু তিনি ঈশ্বরের ভাববাদী সেজন্য আমরা পরাজিত হচ্ছি কিংবা ব্যর্থ হচ্ছি সেই দেশ আক্রমণ করতে। তখন অরামের রাজা অনেক সৈন্য পাঠালেন, রথ অশ্ব দিয়ে অনেক সৈন্য পাঠালেন এবং পুরো সামরিয়া ঘিরে রাখলেন একটা সময়। তো এরকম হলো যে ইলীশায় ভাববাদী সকালবেলা উঠেছেন এবং তার সঙ্গে তার ভৃত্য আছে, তার সহকারী, এবং তিনি দেখলেন যে অরামের চারিদিকে অনেক সৈন্য পাহাড়ের উপরে অবস্থান নিয়েছে। তার মানে শমরিয়া ঘিরে রেখেছে। তখন এই দৃশ্য তিনি দেখলেন এবং সেই সাথে তার ভৃত্য দেখল এবং ভৃত্যটি বলল যে হায় হায় প্রভু, এখন আমাদের কি হবে? ইলীশায় বললেন, ভয় করো না, তাদের সৈন্যদের চেয়ে আমাদের সৈন্য বেশি, অতএব চিন্তা করো না। কিন্তু ভৃত্যটি তা বুঝতে পারলেন না যে ভাববাদী কি বলছেন, এবং সে কিছুই দেখতে পেল না। মানে আমাদের সৈন্য কিভাবে বেশি সেই বিষয়টা তিনি দেখতে পেলেন না, তিনি শুধু অরামের সৈন্যদের দেখলেন। পরে ইলীশায় তার ভৃত্যের জন্য প্রার্থনা করলেন এবং ঈশ্বর ওই ভৃত্যের চোখ খুলে দিলেন যেন সে দেখতে পায়, এবং সে দেখল যে ওই অরাম রাজ্যের যে সৈন্য তাদের চারিদিকে অনেক অগ্নিময় রথ এবং অশ্ব আছে, অনেক সৈন্য আছে, তারা তাদেরকে ঘিরে রেখেছে। তো এরপরে ইলীশায় ভাবাদী ওই অরাম রাজের সৈন্যদের বিষয়ে তিনি ঈশ্বরকে বললেন যেন তিনি তাদের অন্ধতায় আহত করেন, তার মানে তারা যেন অন্ধ হয়। এবং ঠিক সেইভাবেই ইলীশার প্রার্থনার কারণে সেই অরাম রাজের সৈন্যরা অন্ধ হয়ে গেল এবং তাদেরকে তিনি রাজবাড়িতে নিয়ে আসলেন সামরিয়াতে রাজার সামনে, এবং তাদেরকে শেষ পর্যন্ত হত্যা করা হলো না, কিন্তু তাদের খাবার দাবার দিয়ে বিদায় করা হলো এবং তারপরে আর তারা ইসরায়েলের বিরুদ্ধে আসেনি। তো এখান থেকে আমরা যে বিষয়টা দেখতে পাই সেটা, এবং ঘটনাটি আছে দ্বিতীয় রাজাবলীর 6 অধ্যায়, আপনারা চাইলে পড়ে নিতে পারবেন। তো এখানে যে বিষয়টি আমরা দেখলাম যে ইসরায়েলের রাজা কিংবা ইলীশায় তারা অরাম রাজার বিরুদ্ধে সম্মুখ সমরে যায়নি কিংবা সেই চেষ্টা করেনি, কিন্তু ঈশ্বরের লোক ইলীশায় ভাবাদী তিনি প্রার্থনা করেছেন এবং ঈশ্বর ওই শত্রুদের পরাজিত করার ব্যবস্থা করেছেন। সেখানে কোনো রক্তপাত ছাড়াই শত্রুরা পালিয়ে গেছে, চলে গেছে। তো এখানে যদি ইলীশায় ভাবাদী ইসরায়েলের রাজাকে বলতেন যে আপনি যুদ্ধে নামেন, তাহলে কতটুকু ফল হতো আমরা ঠিক জানি না, তবে এরকম অন্তত হতো না।
তো আমাদের কঠিন পরিস্থিতিতে এরকম যদি অবস্থা বিরাজ করে, তাহলে আমরা কি করব? অন্য কিছু করার আগে আমাদের ঈশ্বরের কাছে আসতে হবে, তার কাছে চোখের জল ফেলতে হবে, যেন তিনি আমাদেরকে রক্ষা করেন। কারণ আমরা মনুষ্য শক্তিতে যা করতে পারি সেটি আমাদের খুব বেশি সাহায্য করবে না, কিন্তু ঈশ্বর তার চেয়ে অনেক বেশি করতে পারেন এবং অনেক ভালোভাবে তিনি আমাদেরকে রক্ষা করতে পারেন। এই ক্ষমতা তার আছে। এবং এই বিষয়ে দ্বিতীয় বংশাবলী 7 অধ্যায় 14 পদে বলা হয়েছে, ঈশ্বর বলছেন, আমার প্রজারা যাহাদের উপরে আমার নাম কীর্তিত হইয়াছে, তাহারা যদি নম্র হইয়া প্রার্থনা করে ও আমার মুখের অন্বেষণ করে এবং আপনাদের কুপথ হইতে ফিরে, তবে আমি স্বর্গ হইতে তাহা শুনিব, তাহাদের পাপ ক্ষমা করিব ও তাহাদের দেশ আরোগ্য করিব। আমরা আমাদের দেশের জন্য, বর্তমান পরিস্থিতির জন্য আমাদের জীবন্ত ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আমরা চোখের জল ফেলি, তিনি আমাদেরকে রক্ষা করবেন এবং আমাদের সর্ববিষয়ে নিরাপত্তা দিবেন। এই দেশ রক্ষা পাবে, আমরা রক্ষা পাব। প্রভু আমাদেরকে আশীর্বাদ করুন। জয় যিশু।